নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মশলাদার বেগুন ভাজা। বেগুন ভাজা সাধারণত সবাই আমরা বানিয়ে খাই, কিন্তু এই বেগুন ভাজাটা অসাধারণ লাগে খেতে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, এই বেগুন দুটো আমি এবারে কেটে নেব। বেগুন কাটার আগে কিছু মশলা তৈরি করে নেব। এখানে 3 চামচ বেসন নিয়েছি, এই বাটির মধ্যে নিয়ে নেব। আর 2 চামচ চালের গুঁড়ি, সামান্য হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব সামান্য করে দেবো, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ আছে, জিরের গুঁড়ো, এখানে চাট মশলার গুঁড়ো নিয়েছি অল্প করে, সামান্য চিনি আর সবশেষে সামান্য লবণ। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এইবার আমি বেগুন কেটে নেব। এবার একটা গামলা নিয়েছি, গামলার মধ্যে জল নেব আর অল্প করে নুন দেবো। এইরকম সাইজ করে বেগুনগুলো কেটে নেব, নিয়ে নুন জলের মধ্যে দিয়ে দেবো। দেখো সাইজটা এরম মোটা করে কেটে নিতে হবে। দুটো বেগুন আমি কেটে নিয়েছি আর নুন জলে ভালো করে ধুয়ে নেব। 1 মিনিট মতো নুন জলে আমি রেখে দেবো।
কিছুক্ষণ পর
1 মিনিট হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো জল ঝরিয়ে নেব। জল ঝরানো হয়ে গেছে, এবার একটা ছুরি নিয়েছি, মাজা দিয়ে এইভাবে একটু কেটে নেব। এইভাবে আমি সবগুলো কেটে নেব।
দেখো সব কাটা হয়ে গেছে। আর এইভাবে কেটে নিলে বন্ধুরা মশলাটা ভালোভাবে ঢুকে যায়। যে মশলা তৈরি করে রেখে দিয়েছি এবার আমি কোট করে নেব। আবার একটু মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবারে একটা করে বেগুন নেবো, নিয়ে এইভাবে কোট করে নেব। আর একটু ঝেড়ে নেবে এইভাবে। সব কোট করা হয়ে গেছে। এবার আমি 10 মিনিট এইভাবে রেখে দেবো।
কিছুক্ষণ পর।
10 মিনিট হয়ে গেছে আর কত সুন্দর সেটিং হয়ে গেছে। এইবার আমি ভেজে নেব। এবার আমি গ্যাসটা জ্বেলে দেবো। প্যান গরম হয়ে গেছে। এবারে কিছুটা পরিমাণে সর্ষের তেল দেবো। এবারে একে একে বেগুনগুলো ভেজে নেব। গ্যাসটা একটু আস্তে দেবো। এবারে এই পিঠটা আমি উল্টে দেবো আস্তে আস্তে। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকা খুলে উল্টে দেবো। এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আর জোরে দিলে তাহলে বেগুনটা পুড়ে যাবে, গলবে না ভিতরে। আবার একটু ঢাকা দেবো।
কিছুক্ষণ পর।
এবার খুলে দেখবো হয়ে গেছে কি। বেগুনটা গলে গেছে বন্ধুরা, ফের একবার উল্টে দেবো একটু। এবারে আমি তুলে ফেলবো। ওই তেলে আবার এইগুলো ভেজে নেব। আবার একটু ঢাকা দেবো।
এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো বন্ধুরা, আমাদের মশলাদার বেগুন ভাজা কত সুন্দর হয়েছে আর খেতে অসাধারণ, আর কত সুন্দর গলেছে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে আর নরম হয়ে গেছে একদম। বন্ধুরা, ফাইনালি আমাদের মশলাদার বেগুন ভাজা রেডি। তোমরা অবশ্যই যে কোনো দিনে এই বেগুন ভাজাটা, নিরামিষ দিনে হোক যে কোনো দিনে হোক, এই বেগুন ভাজাটা তোমরা করে খেও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.